এখানে একজন আল্লাহ এবং সৃষ্টিকর্তা সম্পর্কে কটুক্তিকারী এবং আর একজন স্থানীয় জনপ্রতিনিধি বা একজন সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি তার এখানে শ্রী মুসলমান সাহেব তার পরিচয় এবং এমপি পরিচয় এখানে মৌলিক ব্যাপার না এবং শ্যামল দাসের শিক্ষক পরিচয় এটা এখানে বিষয় না শিক্ষক পরিচয় হিসেবে তাকে অবমাননা করা হয় না বরং তিনি আল্লাহকে কটুক্তি করেছেন সৃষ্টিকর্তাকে কটুক্তি করেছেন তার বিরুদ্ধে তিনি অত্যন্ত অশালীন ভাষায় মন্তব্য করেছেন এবং সেই হিসাবে তার একটা প্রাথমিক ন্যূনতম শাস্তি তাকে ওখানে সামাজিকভাবে দেওয়া হয়েছে কাজে এখন এখানে মানুষ জাতি দুই ভাগে বিভক্ত যদি হয়ে থাকে তো দুর্ভাগ্য যে যারা সৃষ্টিকর্তাকে কটুক্তিকারের পক্ষ অবলম্বন করবে এটা তো কোনোভাবেই কোন সুস্থ কোন সুস্থ সমাজ কোন স্বাভাবিক সুন্দর সমাজে মানবিক সমাজে এটাকে কোনোভাবে মেনে নেওয়া যায় না এই শ্যামল কান্তি সাহেবের এই বক্তব্যের প্রেক্ষিতে সেখানে সাধারণ ধর্মপ্রাণ মানুষের মধ্যে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং তারা এক পর্যায়ে সেখানে এসে তারা চড়া হয়েছে এটা দীর্ঘ সময়ের ব্যাপার এটা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অন্যান্য মিডিয়াতে এসেছে ব্যাপারগুলো সেই পর্যায়ে স্বামী সেলিম ওসমান সাহেব প্রশাসনের লোকজন সহ আইন শৃঙ্খলার কারো কারো ব্যক্তি কোন কোন ব্যক্তি সহ সেখানে তিনি উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হওয়ার বক্তব্য এসেছে যে তিনি ঘরোয়া ভাবে তিনি সাথে আলোচনা করেছেন এবং তিনি তখন বলেছেন যে আমাকে এই মানে জনলোষ থেকে আপনি আমাকে মুক্তির ব্যবস্থা করেন এবং সেই বলেছে যে আমি এরকম একটা নিজস্ব শাক্ষি মাথা নিয়ে আমি এখান থেকে বাঁচতে চাই তখন তিনি সেলিম ওসমান সাহেব সেটাই বাস্তবায়ন করেছেন মর্মে এই বক্তব্য এসেছে তাহলে এখানে সেলিম ওসমান সাহেবের দায়ী করার তো কোনো দেখি দেখিনা বরং এটা তো যে অপরাধী সেই অপরাধের অপরাধীর নিজের প্রক্রিয়াই তিনি বাস্তবায়ন করেছেন তাকে মুক্তি করা রক্ষা করার জন্য জনগোষ্ঠী থেকে এই ব্যবস্থাটাকে গ্রহণ করেছেন যে ওসমান পরিবারের সাথে কিন্তু হেফাজতে ইসলামের একটা বিরোধ আছে আপনারা জানেন নারায়ণগঞ্জের মাটিতে দাঁড়িয়ে স্বামী ওসমান সাহেব হেফাজতের বিরুদ্ধে যে মানে তাখশীল লো পূর্ব এবং হেফাজতকে কটাক্ষ করে কিছু বক্তব্য রেখেছেন সেই ব্যাপারে খুব হেফাজতে ইসলামের নেতা কর্মীদের মধ্যে কিন্তু আছে এবং মিডিয়াতে এখনো পর্যন্ত সেই বক্তব্যটা আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার সার্চ দিলে সেই বক্তব্য বের হয় আসলে আমরা সেটা প্রতিনিয়ত দেখি ওসমান পরিবারের প্রতি আমাদের বা তাদের প্রতি সায়ন ওসমান সাহেবের প্রতি আমাদের সেই ক্ষোভ আছে কিন্তু এখানে এটা খুবের বিষয় না সেই পরিবার থেকে একজন মানুষ যখন একটা ন্যায়ের পক্ষে ময়দানে আবির্ভূত হলো এবং আল্লাহর সম্পর্কে কটুক্তিকারী বিপক্ষে আমার জন্য হয়েছে আমরা আমাদের সেই ক্ষোভের জায়গাটা আমরা বসে থাকি নাই যখন সে ন্যায়ের পক্ষে থেকেছে তখন একজন ন্যায়ের পক্ষে ভূমিকা পালনকারীকে আমার জন্য সমর্থন জোগানো এবং তার হাতকে শক্তিশালী করা এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে এবং এটা আমরা করবই এখন চিহ্নিত যারা নিজেদেরকে আপনার মুক্ত চিন্তার অধিকারী বলে বা পরিচয় দিয়ে থাকেন তারাই আমাদের সেই যে খুব প্রতিক্রিয়াশীলতা দেখাচ্ছে তারা শ্যামল কান্তি দাসের পক্ষে যেভাবে মাঠে নেমেছেন এবং সেলিম ওসমান সাহেবের এই কর্মকাণ্ডের বিপক্ষে তারা যেভাবে একটা সামাজিক আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছেন যদি আজকে শ্যামল আমরা এটা বারবারই লক্ষ্য করছি যে এই ধরনের কোন বিষয় শ্যামল কান্তি দাস আল্লাহর বিপক্ষে কথা বলেছে এবং সেই কথা বলে তিনি একটা সামাজিক নিগ্রহ সামাজিক একটা বিচারের সম্মুখীন হয়েছিল সামাজিক একটা জনরসের শিকার হয়েছেন এই কারণেই তারা আজকে শ্যামল কান্তির পক্ষে দাঁড়াচ্ছে যদি শ্যামল কান্তি না হয়ে অন্য কেউ অথবা অন্য কোন অপরাধে এই ধরনের পরিবেশের শিকার হতো বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এবং সরকার দলীয় অনেক এমপি মন্ত্রী রাজনৈতিক নেতৃবৃহীন তারা অনেক শিক্ষক শিক্ষার্থী লাঞ্চনার ঘটনা ঘটছে কোন শিক্ষকের পক্ষে কোন শিক্ষার্থীর পক্ষে এদেরকে আমরা মাঠে পাচ্ছি না অথচ এই বিষয়টা তারা মাঠে নেমেছে শুধুমাত্র এই কারণে যেহেতু সে ইসলামের বিপক্ষে এবং আল্লাহর বিপক্ষে সে কথা বলেছে এবং এই কারণে সে লাঞ্ছনার শিকার হয়েছে এবং শাস্তির সম্মুখীন হয়েছে এই কারণেই এই প্রতিক্রিয়াশীল গোষ্ঠী যারা নিজেদেরকে মুক্ত বুদ্ধির চিন্তার ধারক বলে পরিচয় দেয় তাদেরকে আমরা মাঠে দেখতে